আগামীকাল দেশের 18তম লোকসভা নির্বাচনের অংশ হিসেবে আমাদের রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ। এই ভোট গ্রহণকে কেন্দ্র করে রাজ্যের অন্যান্য প্রান্তের সাথে সাথে তেলিয়ামুড়া মহকুমার প্রত্যেকটা প্রান্তেই ব্যাপক প্রস্তুতির নজর পড়ছে। সকাল থেকেই তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় থেকে বিভিন্ন জায়গায় ভোট কর্মীরা নিজ নিজ ভোট সামগ্রী সহ ভোট কেন্দ্রে অভিমুখে রওনা হতে থাকেন। শেষ সংবাদ পর্যন্ত অধিকাংশ ভোট কর্মীরা নিজ নিজ ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা হয়ে গেছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, এবছর তেলিয়ামুড়া মহকুমাতে মোট 60টি ভোট গ্রহণ কেন্দ্র সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে। এদিকে ভোট গ্রহণকে কেন্দ্র করে ভোট কেন্দ্রসহ সন্নিহিত এলাকাগুলোর মধ্যে আঁটোসাঁটো নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় পেট্রোলিং সহ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সার্বিকভাবে নিরাপত্তাজনিত ব্যবস্থাকে ইতিবাচক রাখার বিষয়ে পুলিশ যত্নশীল, এমনটাই দাবি উঠছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়া মহকুমা অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্র মিলিয়ে মোট ভোটার রয়েছেন 1,28,736 জন, যার মধ্যে পুরুষ ভোটার 64,594 জন এবং মহিলা ভোটার রয়েছেন 64,142 জন। মোট তিনটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 160টি, যার মধ্যে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে রয়েছে 54টি ভোট গ্রহণ কেন্দ্র, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে রয়েছে 56টি ভোট গ্রহণ কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে রয়েছে 50টি ভোট গ্রহণ কেন্দ্র। খবর নিয়ে জানা গেছে, এই ভোট গ্রহণ কর্মসূচিকে সম্পন্ন করার জন্য মোট 890 জন ভোট কর্মী নিয়োগ করা হয়েছে। এর পাশাপাশি 124 জন ভোট কর্মী অতিরিক্ত হিসেবেও রয়েছেন। সব মিলিয়ে নিশ্চিতভাবে বলা যায়, নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ প্রক্রিয়াকে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে সব রকমের প্রস্তুতি সম্পন্ন করেছে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন।
তেলিয়ামুড়া সাব ডিভিশনের আন্ডারে পুরোটাই 2 ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আন্ডারে পড়ে। এইখানে আমরা তিনজন এআরও হিসেবে আছি। আমি এসডিএম তেলিয়ামুড়া এআরও হিসেবে দেখছি 28 তেলিয়ামুড়া অ্যাসেম্বলি সেগমেন্ট এবং এডিএম পিপি খোয়াই ত্রিপুরা উনি দেখছেন 27 কল্যাণপুর assembly segment. Additional SDM হিসেবে যিনি আছেন উনি দেখছেন 29 কৃষ্ণপুর অ্যাসেম্বলি সেগমেন্ট। তো এই তিনটে অ্যাসেম্বলি সেগমেন্ট মিলিয়ে আমাদের এখানে পোলিং স্টেশন আছে 160টা, লোকেশন আমাদের 115টা। তার মধ্যে আমাদের পোলিং টিম সব কিছু যদি আমরা মিলাইয়া বলি, 890 জন আমাদের পোলিং স্টেশনগুলোতে ডিপ্লয় হয়ে গেছে এবং তারা সেফলি বসে গেছেন তাদের পোলিং স্টেশনে। এবং মাইক্রো অবজারভার হিসেবে আমরা আমাদের এখানে 115 জন বিভিন্ন লোকেশনে নিয়োগ হয়েছেন তিনটে অ্যাসেম্বলি সেগমেন্টের আন্ডারে, তারাও সেফলি পোলিং স্টেশনে পৌঁছে গেছে।
Khabar 24, সময়ের সাথে আমরা।